আমার পড়ানোটা ভালো লাগছে তো সবার?
দারুণ লাগছে,
দারুণ লাগছে, দারুণ দারুণ, হিহি।
দারুণ লাগছে স্যার, দারুণ। সে আবার আমরা জানি না।
ঠিক বলেছো পিকলু দাদা।
বাবা, পেটটা আমার কেমন করছে, মোচড় দিচ্ছে পুরো, ওরে বাবারে, পায়খানা পেয়ে গেছে রে।
লেখা রয়েছে সন্তু মন্টু সোনালি।
কাকে চাই মানে আপনি কে বলছেন? এটা তো ঘন্টুর ফোন। আমি ঘন্টুর গার্লফ্রেন্ড বলছি, সোনালি। আপনি ওকে ফোনটা এখনই দিন, ঠিক আছে?
তোমরা আমাকে একটা কথা বলো সবাই, এই যে শোনো, বলছি আমি যে তোমাদেরকে ফেব্রুয়ারি মাস থেকে পড়াচ্ছি, তোমাদের ভালো লাগছে তো সবার? আমার পড়ানোটা ভালো লাগছে তো সবার?
দারুণ লাগছে,
দারুণ লাগছে, দারুণ দারুণ, হিহি।
দারুণ লাগছে স্যার, দারুণ দারুণ।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
মনাই, আগের থেকে এখন অঙ্ক করতে ভালো লাগছে?
হ্যাঁ স্যার, দারুণ লাগবে না? মনাই দিদি শুধু অঙ্ক কেন, আপনার টিউশনটাই তো খুব ভালো লাগে।
এই টুকলু, ঘন্টু স্যারের টিউশন শুধু আমার ভালো লাগে, তোর বুঝি ভালো লাগে না? খুব ইয়ে, আমার নামে শুধু বলা না। হুম,
হ্যাঁ, আমার তো ভালো লাগেই।
টুকলু, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি? আমি যখন মনাইকে জিজ্ঞেস করছি তুমি কেন উত্তর দিচ্ছ? এত কথা বলা আমার পছন্দ নয় টুকলু।
ইয়ে মানে সরি স্যার, আসলে আগ বাড়িয়ে কথা বলাটা তো আমার অভ্যাস, ওই জন্য বলে ফেলেছি আর কি।
সে আবার আমরা জানি না।
ঠিক বলেছো পিকলু দাদা। ঘন্টু স্যারের কাছে পড়তে এসো টুকলুর কোনো উন্নতি হয়নি।
এই তোর হয়েছে তো তাহলেই হবে, আমাকে নিয়ে অত ভাবিস না পান্তুয়া, বেশি বেশি ইয়ে একেবারে।
এই শোন না, পড়ার সময় এত ডিস্টার্ব করিস না তোরা। স্যার আমাকে একটা অঙ্ক করতে দিয়েছেন, সেটা মন দিয়ে করতে দে প্লিজ।
ইস, ওরা সবাই কি সুন্দর গল্প করছে, কিন্তু সোনাই তো এলোই না। আমার এখানে পড়তে আসতে ভালোই লাগছে না। সোনাই যদি না আসে তাহলে আমি কি করে মজা করব এখানে? ধুর বাবা, কখন থেকে এসেছি এখনও সোনাইয়ের পাত্তা নেই। চা দিতে তো এলোই না, এমনি পড়তেও আসছে না। কি করছে কে জানে, ও কি বাড়িতে নেই নাকি?
A few moments later.
Sir একটু দেরি হয়ে গেল, সরি। আসলে হিস্ট্রি টিউশন পড়তে গেছিলাম সকালে। আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, তাড়াতাড়ি বসো, দেরি হয়ে গেল তোমার।
Thank you sir.
আমি টুকলু তোমাদের অঙ্কটা আগে দেখিয়ে দিচ্ছি। সুজয় তুমি একটু অপেক্ষা করো, ঠিক আছে? আর আকাশ আর পান্তুয়া তোমরা ভালো করে করো। মনাই কিছু অসুবিধা হলে আমাকে বলবে। দেখো আকাশরা মন দিয়ে করছে। চলো টুকলু আর পান্তুয়া তোমরা আগে শুরু করো, তোমাদেরটা আগে দেখিয়ে দিই ভালো করে। তার আগে একটা কথা শোনাই, তোমাকে আগের দিন আমি একটা এসে লিখতে দিয়েছিলাম ইংলিশে, মানে তোমার রাইটিং স্কিলটা দেখার জন্য, তা ওটা লিখে এনেছো?
হ্যাঁ স্যার লিখেছি, আমি এখনই দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ দাও, তোমারটা আমি দেখে চেক করে দিই। সুজয়, তুমি 10 নম্বর অঙ্কটা করো, কিছু আটকালে আমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
এ বাবা, পেটটা আমার কেমন করছে, মোচড় দিচ্ছে পুরো, ওরে বাবা রে, পায়খানা পেয়ে গেছে রে, ওরে বাবা। স্টুডেন্টস অ্যাটেনশন, একটা কথা বলে নি, সবাই একটু শোনো। বলছি তোমাদের সবাইকে যা যা কাজ দিলাম করো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি, ঠিক আছে? এই সোনাই মনাই, তোমাদের ওয়াশরুমটা কোন দিকে?
স্যার এই রুম থেকে বেরিয়ে জাস্ট ডান দিকে পড়বে।
স্যার কি করে বুঝবেন বলুন তো? আমি বলছি ওয়াশরুমে না দরজার মধ্যে সমুদ্রের ছবি আঁকা আছে, তাহলেই বুঝতে পারবেন।
ওকে ওকে, thank you. সবাইকে যা কাজ দিলাম সবাই করো মন দিয়ে, আমি এসে দেখছি। আমি একটু ওয়াশরুম থেকে আসছি। টুকলু, মন দিয়ে করো।
ঠিক আছে স্যার।
ঠিক আছে sir.
A few moments later.
আরে বাস, স্যারের ফোন এসেছে, দেখি তো কে করেছে। স্যারের ফোনটা নিয়ে তো, লেখা রয়েছে সন্তু মন্তু সোনালি। এই সোনাই দিদি, তুমি ফোনটা ধরো দিয়ে হ্যালো বলো। হ্যাঁ, আমি ধরলে তোমার বুঝতে পেরে যাবে, আমার গলাটা বাচ্চাদের মতো তো, তুমি ধরলে বুঝতে পারবে না।
এই রে, কিন্তু আমি ধরে কি বলবো?
কি বলছে দেখো না, সেটাই জিজ্ঞেস করো কি বলছে।
না না দি ভাই, তুই বলিস না কিন্তু যে তুই কে, তুই কিন্তু এমনি কথা বল।
এই সোনাই, ওসব করো না, স্যার রেগে যাবেন, ফোনটা রেখে দাও না। তোরা পড়তে এসে এরকম করিস না। এই টুকলু, স্যার যদি রেগে যান না তখন আর পড়াবেন না, মাঝপথে ছেড়ে দেবেন, তখন আমার কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে। তোদের কার ক্ষতি হবে জানি না, আমার কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে বলে দিচ্ছি।
ফোনটা কিন্তু ধরলে দারুণ মজা হতো। এই ফোনটা ধরলে মজা হতো না? দারুণ মজা হতো কিন্তু, আমার তো তাই মনে হয়।
পড়াশোনার সময় এইসব করার কি দরকার বলতো পান্তুয়া, তুইও না। বেশ বেশ, অত ভাবতে হবে না, একবার ধরেই দেখি না কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কর।
হ্যালো, কাকে চাই? কাকে চাই মানে আপনি কে বলছেন? এটা তো ঘন্টুর ফোন। ম্যাডাম, ফোন তো আপনি করেছেন, আপনি বলুন আপনি কে বলছেন? হ্যাঁ, আমি তো আপনাকে করিনি, আমি তো ঘন্টুকে করেছি। আপনি কে বলছেন সেটা তো বলুন। আশ্চর্য ব্যাপার, ঘন্টুর ফোনটা ধরেছেন। শুনুন, আমি ঘন্টুর গার্লফ্রেন্ড বলছি, সোনালি। আপনি ওকে ফোনটা এখনই দিন, ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন তাহলে রাখি, কেমন? আরে রাখি মানেটা কি? ফোনটা দিন ঘন্টুকে। আমি সোনালি বলছি, ওর গার্লফ্রেন্ড। ফোনটা দিন ওকে। আশ্চর্য ব্যাপার। ওকে ম্যাম, এখন রাখি, টাটা সোনালি দিদি। আরে দাঁড়ান, কাটবেন না, আমার কথাটা শুনুন। আপনি কে? ফোনটা সাইলেন্ট করে দিই, তাহলে ঘন্টু স্যার আর বুঝতে পারবে না এখন ফোন এলে। আর আমার কলটাও ডিলিট করে দিই যেটা আমি রিসিভ করেছিলাম এখন। দেখেছিস ঘন্টু স্যারের গার্লফ্রেন্ড আছে? টুকলু ঠিক বলেছিল, ও ওটাই গেস করতো যে নিশ্চয়ই গার্লফ্রেন্ড আছে। বলছে আমি সোনালি, ঘন্টুর গার্লফ্রেন্ড।
আমি ঠিক জানতাম, ওই জন্যই তো স্যার হোয়াটসঅ্যাপে টুক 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 করে লিখে কি সব, আমি সব বুঝি, ওটা স্যারের ইয়ে হয়।
স্যারই যখন প্রেম করেন তখন তো স্টুডেন্টরা প্রেম করতেই পারে, তাই না?
এই তোরা অঙ্কগুলো সবাই কমপ্লিট করলি? আমার তো হয়ে গেছে, ঘন্টু স্যার যেটা দিয়ে গেছিলেন, তাছাড়াও একটা এক্সট্রা করে রেখেছি। সুজয় দাদা ভাই, তোরও হয়ে গেছে না? আমার কমপ্লিট হয়ে গেছে। আর পিকলু, পান্তুয়া তোদেরও হয়ে গেছে। আর বাকি রইলো মেয়েগুলো। মেয়েগুলো খুব ফাঁকিবাজ, সারাক্ষণ হা হা হি হি করেই যাচ্ছে।
আমার তো হয়ে গেছে। হ্যাঁ বাবা, আমিও একটু লিখতে বসি, তাহলে আর ঘন্টু স্যারের সন্দেহ হবে না, না হলে বলবে এতক্ষণ কি করছিলে, আমি তো না হয় হাঁকতে গেছিলাম।
আমারও হয়েছে অঙ্কটা, কিন্তু ঠিক হয়েছে কিনা জানি না।
ভালো করে প্র্যাকটিস করবি তবে তো ঠিক হবে মনাই।
এই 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 স্যার, স্যার আসছেন, স্যার আসছেন, এই সবাই চুপ করো, ঘন্টু স্যার আসছেন, আমি পায়ের আওয়াজ পেয়েছি, এই সবাই মন দিয়ে অঙ্ক করো।
কাল একটা বিয়ে বাড়ি ছিল, আসলে বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, পেটটা একটু গড়বড় হয়ে গেছে। যাক, সবাইকে যা যা কাজ দিয়েছিলাম হয়েছে? কই দাও দেখি।
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
আমারও হয়ে গেছে।
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
হয়ে গেছে স্যার, আমারও হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আমারও হয়ে গেছে স্যার।
হ্যাঁ হয়ে গেছে সবার।